আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আর একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটা আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুকা আমার আজকের ব্লগটা। তো আমি আর কি যাইরাম আমার ইয়াকুবর স্কুল আসলে চেঞ্জ করা লাগবো। তো যে নতুন স্কুল যেটা যাইতো আর কি, ওটা আজকে ভিজিটিং অ্যাপয়েন্টমেন্ট আছিল।
Playground and stuff you can, it's just we can't have children in there.
Yeah, okay.
So you know, snack is a specific time because he's a snacker.
Yeah, so we have, um, okay, so generally we have a nine, ten, ten, ten thirty snacks, snack time, the, all the children will go around and sit.
<laughs> So like if he wants anything before or after, you it's, it's not going to give it to him.
Uh, uh, Oh, brilliant! No, honestly, she's lovely every day. Oh, that, oh, that's
তারপরে এখন আর কি গড়াইছি, গড়া হওয়ার পরে আগে আমি জোহরের নামাজটা শেষ করলাম। করার পরেও আর কি ইফতারের লাগিয়ে প্রিপারেশন নিলাম গিয়ে। তো আজকে ইফতারও নর্মালি যেটা থাকেও তো আর কি আসলে রোজাত দেখা যায় এভরিডে সেম কয়েকটা জিনিস আছে খাওয়ার আর কি, যেমন এভরিডে সেম থাকে, যেমন চানা, এরপরে খিচুড়ি, পেঁয়াজু, এটা মানে এভরিডে সেম থাকেও। আর আমার ভাই স্পেশালি যে সময় আয় আর কি, মাঝে মাঝে হে ইয়া ইফতার করে, তো হে যে সময়ও আয় আমি পোলাওটা রান্দা রান্ধি, কারণ পোলাও হে পালা পায় আর তার উসিলায় আর কি আমারও খাওয়া হয়। আর যেদিন আমার ভাই আয় ওদিন নাকি দুই জাতে চানা থাকে, একটা আমার হাজব্যান্ডের পছন্দর আর একটা আমরা ভাই বোনের পছন্দর। আর এখানেও পাকোড়া বানাইবার লাগে আর কি আমি রেডি করে রাখি লিছি সবটা। আর আমার ইয়াকুব আলিশা খেলাইরা। তো আজকে আর কি আমার বাবার স্কুল, নয়া স্কুল যেটা যেটা আগে ভর্তি হয়েছিল, এটা তো আসলে যাইতে পারছে না টু উইকসের মাঝে, টু উইকস গেছিল, তারপরে আর তো যাইতেও পারলো না অসুখ ও থাকার কারণে।
তো কত ইতিহাস এখন নয়া একটা কি চেঞ্জ করা লাগে, because reason আছে চেঞ্জ করার, ইনশাল্লাহ একদিন শেয়ার করবো। আর এখানেও দেখতে পারা আমার গ্রিলটা মানে দেয়ারই আমি টোটালি বুলি লিছিলাম একবারে, আর ফুইরা একবারে কয়লা হয়ে গেছে। তো যাই হোক, আমরা একটু ফুরা ফুরা টাইপের বালা পাই, তবে অতটুকু অতিরিক্ত ফুরা আর কি। তো দেখা যাক যতটুকু আর কি মাঝখান থেকে খাওয়া যায়, খাওয়া হইব, আর বাকি ফালানি হয়ে যাব লাগের। আর পাকোড়া বানানিও শেষ। আর তারপরে আর কি আমি গ্রিলও যেটা তা সমোসা আর কাবাব টাবাব তা আর কি দিলাইমু। আর দেয়া মানে আধা ঘন্টার ভিতরে একদিন রাখিলেও একদিন তো আর কোনো ঝামেলা লাগে না, জাস্ট খালি দেয়া রাখিলেও হয়ে যায়। আর গ্রিলটা আসলে টাইম সেট আপও কোনো রকম গন্ডগোল হয়েছে আমার হাত লাগিয়া, আর আমি বুলিও লিছি, আর একবারে আর কি এক পাশ জ্বললা একবারে কয়লা হয়ে গেছে। কালকে যে সন্দেশ বানানি হয়েছিল আমার বাসুর একজনের লাগে, কিছু সন্দেশ আর কি আমি ইসমাইলের লাগে রাখছিলাম, হেও খুব ভালো পায় আর কি সন্দেশটা খাইতো, তো তার লাগি কিছু রাখছিলাম। আর কারি আর কি আমি কন্টেনারও বইরা বইরা দেয়া ফাটাইছিলাম, আর একটু একটু কারিও রয়েছে, আমরা আজকে সেহরিতে হয়তো খাওয়া হইব আর কি। আর এখানেও আমি তুকমাটা আমার চিয়া সিড যেটা আর কি ওটা আমি ভিজাইলাম, আমি ভুলিছিলাম এভরিডে দেখা যায় আমার অনেক সময় ভুল হয়ে যায়, মিনিমাম দুই তিন ঘন্টা আগে ভিজাইলে বালা, তারপরেও আর কি একদিন লেট হয়ে যায়, তো তারপরেও আমি ভিজাইয়া রাখি। হা গরম পানি দিয়ে ভিজাইলে দেখা যায় দশ মিনিটেও মানে চিয়া সিড যেটা আর কি রেডি হয়ে যায় খাওয়ার মতো। তবে আগে থাকি দুই তিন ঘন্টা আগে ভিজাইয়া রাখলে বেস্ট হয়, কিন্তু সব দিন আসলে সব জিনিস মনে কইরা করাটা যে টাফ, করাও যায় না, আর তাড়াহুড়া লাগে যায় এভরিডেও দেখা যায় আমার যে মেস হই আর কি। তো আমি আর কি সব জিনিস সার্ভ করেছি। আর এভরিডে ফ্রুট সালাদ যেটা ওটা খাইলে আর কি অতিরিক্ত শান্তি লাগে। ওগাট আর মিল্ক এড কইরা আমি খাই যে সময় আর কি আমার ভিতর লাগে ওই সময় গিয়ে রিল্যাক্স ফিল করি, বা ভিতরে লাগে একটা আলাদা একটা শান্তি বা পায় আর কি। যেমন আমরা একটা আছে না নি দই চিরা খাইলে জেলা ভিতরে শান্তি হয়, এমালা আর কি ফ্রুট সালাদটা যদি নিয়ে ওগাট ঠান্ডা ঠান্ডা ওগাট আর দুধ এড কইরা খাওয়া হয় আর কি, ভিতরে ঠিক তেমন একটা শান্তি পাওয়া যায়। তবে দই চিরাও অতটা হেলদি নয় যতটা হেলদি আর কি ফ্রুট সালাদটা। তো আলহামদুলিল্লাহ ইফতার করা হয়েছে। তো মোটামুটি লেগ পিস যেটা এটা আমরা একটু খাইতাম পারছি, আর উইংস দেখছি না ছিল আর কি একবারে জল্লা কয়লা। তো তারপরে ইফতারের পরে আর কি আমি এখানেও আমার বাখুর যেটা আর কি ওটা জ্বালাইয়া রাখলাম, মানে এটার স্মেল অতিরিক্ত ভালো লাগে, অত নাইস লাগে যেন আমার কাছে ফিল হয় যেমন আমি মসজিদের মাঝে আইছি আর কি এটা জ্বালানির পরে।
তো এখন সব জিনিস cleaning করার পালা। আর উইংস দেখতে পারছেন একদিন আর খাওয়ার মতো না, একদিন ফালাই দিলাম। তো ওরকমও একটু মনোযোগর ইলটি লইলে আর কি যে ছাতা যেন নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় পাক করাও তো দুই তিনটা বেচে মানে বাজা হয়, তো অনেক সময় দেখা যায় একটা করতে গিয়ে আর একটা লাগলে কোনো কোনো সময় একটু কড়া বাজা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আর কিচ্ছু ফুরাফুরি হইছে না, মানে ফুরছে উঠছে না। ও ফার্স্ট টাইম আর কি আমার চিকেনটা কয়লা হইছে, আর না হইলে মোটামুটি একটু তাড়াহুড়ো হইলেও সব দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করি আর কি। কিন্তু অ্যাক্সিডেন্টর কোনো হাত পাও নাই। এর মাঝে একদিন আমার হাতও তো জ্বালাইয়া শেষ আর কি, গরম তেল ফইরা। তো আলহামদুলিল্লাহ টেকনিকটা জানা আছিল। অতিরিক্ত পানি দুই তিন ঘন্টা মানে রুম টেম্পারেচার পানি ডাইলা ডাইলা রাখছিলাম আতো লাগি তুষা যেটা আমরা কই আর কি, পানি বাইন্দা ফুরলে হয়ে যায়, এই ধরনের হইছে না, একটু খালার লাখানি হইছে, ওই আস্তে আস্তে ওখান বালা ওর আর কি। তো অ্যাক্সিডেন্টর কোনো হাত পাও নাই। আর আমরা বেটি মানুষ যারাও রান্না বাড়া করি, আমরা যেন তেলর সিটা খাইছি না এমন কোনো মেয়ে মানুষ নাই, মানে প্রত্যেকটা মানুষের আমরা মেয়ে মানুষেরই এক্সপিরিয়েন্স আছে, মানে একদিন না একদিনও জ্বালা ফুরার যন্ত্রণাটা বুক করেও লাগে, মানে তেলে তেলের ছিটা ফুইরা বা মানে এই ধরনের হ্যাপেন্ড এভরি মেয়ে মানুষের লাইফও কম বেশি আছে যারাও রান্না বাড়া করেন আর কি। তো আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ বড় বড় আমি মনে করি আর কি যে কোনো হ্যাপেন্ড একটা হইলে এটার পেছনে হয়তো অনেক বড় কিছু থাকে যেটা থেকে আল্লাহ আমরা বাঁচাইন, ছোটোটা মুখাই নিয়ে আর কি খাটাইয়া নিন। তো এখন আর কি তাল বাসন দোয়ার ফালা, তো সব জিনিস দইয়া আমি যেটা আগে করি আর কি, যেন আমি নামাজটা শেষ করিলে এশার নামাজ আর তারাবি নামাজ। তো যারা যারাও আর কি একটু লেটে পড়ার অভ্যাস তারা আমি কইমু যত জলদি পারেন যতটুকু মানে ইফতারের পরের ঝামেলা কুইক শেষ করার কইরাও আর কি আগে তেরাবি বা এশার নামাজও লাগি যাবা, বাদে অনেক টাইম পাওয়া যায় অনেক কিছু করার, এরপরে রিল্যাক্সও থাকা যায় আর কি। কিন্তু নামাজটা বাকি থাকি গেলে অন্যান্য যত কিছু আটানি হয় না কেনে মনে হয় যেমন অনেক বড় কিছু বাকি রয়ে গেছে। তো আমি আর কি এখন তাল বাসন দোহা যেটা দোয়ামুচি করার ওটা জিনিস সবটা দোয়ামুচি কইরা এখন আর কি আমি নামাজর লাগি আল্লাহর নাম লইয়া রেডি হয়ে গেছি। তো নামাজটা পড়ার পরে তারা যে সজাগও থাকে তারা একটু টাইম দেয় আর কি, ঘুম ফাতানি যাইব, আর ঘুমাই গেলে অনেক সময় ঘুমাই যায়ও। তো আশা করি আর কি আমার আজকের ভিডিওটা আপনারা ভালো লাগছে। সব ভালো থাকবা, দেখা হইব নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম।